হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে কিভাবে বুঝবো কবুতরের ডিম থেকে বাচ্চা হবে কিনা, আজকে কয়েকদিন যাবত বসে রয়েছে, ডিমগুলো জমছে কিনা, ডিমের মধ্যে ব্লাড আসছে কিনা, সেটি কিভাবে দেখবেন। তো সেটি আজকে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা কিভাবে বুঝবেন যে এই ডিমগুলো ফুটবে কিনা কিংবা আদৌ কি এই ডিম থেকে বাচ্চা হবে কিনা, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সরাসরি সন্ধ্যার পরে, হ্যাঁ, আপনারা মাগরিবের নামাজের পরে বাংলাদেশের মধ্যে যারা আছেন সবাই মাগরিবের নামাজের পরে কিংবা বিভিন্ন কান্ট্রির বিভিন্ন, তো বন্ধুরা আপনারা সন্ধ্যার পরে চলে আসবেন। আসার পরে আপনারা ডিম চেক দিবেন কিভাবে সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আপনারা সন্ধ্যার পরে যখন আসবেন তখন ডিমগুলো কিভাবে নেবেন, হ্যাঁ, কবুতরের তো নিচ থেকে, তো কবুতরের নিচ থেকে ডিম কিভাবে নিতে হয় সেটি আপনাদেরকে বলছি, নয়তো কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। এইভাবে হাত দিবেন, আমি এর আগেও আমার অনেকগুলো ভিডিওতে আপনাদের দেখাই দিয়েছি। এইভাবে হাত দিবেন আর এইভাবে এইভাবে নিয়ে আসবেন। হ্যাঁ, দুটো একসাথে না পারলে একটা একটা করে নিয়ে আসবেন। তো এরপরে আপনারা কিভাবে চেক দিবেন ডিমগুলো সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা আপনারা চাইলে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে করতে পারবেন। তো আমি বড় লাইট নিছি, তো বড় লাইট দিয়ে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি লাইটটা অফ করে দিলাম, এখন লাইট চালো। এই যে লাইটের মধ্যে এইভাবে দিলেই আপনারা বুঝতে পারবেন এই ডিমটা কি জমছে কিনা। এই যে দেখুন এখানে কিন্তু একদম পুরোটাই সাদা দেখা যাইতেছে, দেখুন কোনো প্রকার কোনো রক্তের দাগ কিন্তু আপনার নেই। হ্যাঁ, তো এই ডিমগুলো কিন্তু আজকে 10 থেকে 12 দিন বসে রয়েছে আমার কবুতরগুলো। তো দেখতেছেন এগুলোর ভিতরে কোনো ধরনের কোনো রক্তের কোনো দাগ নেই। আর আপনাদের ডিম যদি জমে তো অবশ্যই পুরোটাতেই রক্তের দাগ থাকবে এবং কি আপনার বিভিন্ন প্রকার ইয়ে হবে। হ্যাঁ, তো রক্তের রগগুলো দেখা যাবে কিংবা ভিতরে বাচ্চা হলে বাচ্চা পর্যন্ত দেখা যায় অনেক ক্ষেত্রে। তো বন্ধুরা তাহলে আজকে এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইতেছি যে আপনারা যখন ডিমের বয়স 5 থেকে 7 দিন হয়ে যাবে তারপরে আপনারা চেক দিবেন। হ্যাঁ, এভাবে লাইটের সামনে রাখলেই পরে আপনারা বলতে পারবেন ডিমটা ফুটবে কিনা, কি বলছি বুঝছেন? আর 5 থেকে 7 দিন বয়স তখন দেখবেন, তখন আর আপনাদেরকে 17, 18, 20 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এর আগে বুঝে যাবেন যে কোন ডিমটি ফুটবে কোন ডিমটি ফুটবে না। যে ডিমটি ফুটবে না সেটি এরকম থাকবে, ওটাকে ফালাইয়া দিবেন। আর যেটা ফুটবে সেটা রক্ত জমাট থাকবে। সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো নেক্সট টাইম একটি ভিডিওতে ইনশাআল্লাহ। তো যে ডিমগুলো ফুটবে না সেগুলোর ধরন এরকম থাকবে, মনে রাখবেন, একদম ফুল সাদা থাকবে, কোনো ধরনের কোনো বীজ দেখা যাবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
হুক্কি হুক হুক্কি হুক্কি।
মিঠু, হুক্কি। তো সামনের ভিডিওতে দেখবেন আপনারা কিভাবে টিয়া পাখি কথা বলে এবং কি টিয়া পাখি পুরুষ নাকি মহিলা কিভাবে বুঝবেন, কত মাস বয়স থেকে বুঝবেন, সেই বিষয়ে ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর আমার টিয়া পাখিগুলো কিন্তু কথা বলে, আপনারা ভিডিও দেখতে চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন, আর নয়তো ইউটিউবে গিয়ে লিখবেন দোয়েল 24 বাংলায় লিখবেন, তাহলে ইনশাআল্লাহ আমার চ্যানেলটি পেয়ে যাবেন। ওইখানে শুধু টিয়া পাখির ভিডিও করা হয়।